জয় ভাই, আজকে আমাদের কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে ভাই একটি নিয়ে আসলাম আপনাদের জন্য ডিজিটাল একটি লেভেলিং মেশিন, যেটা দিয়ে আপনারা রুমের আপনারা যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা
ধরেন রুমের আপনারা যারা ডেকোরেশনের কাজ করেন, বিশেষ করে তাদের জন্য আপনার এটা হলো লেভেলিং এর কাজ করে।
আচ্ছা
লেভেলিং এর কাজ বলতে আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের উপরে আপনার যেগুলো আছে, এই যে এইগুলো, এগুলো দিয়ে হলো আপনার লেভেলিং এর কাজ করে ভাই।
আচ্ছা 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 ভাই, এটা একটু যদি একটু দেখাইতেন কাস্টমারদেরকে, তাহলে মানে কাস্টমার সুবিধার্থে কাস্টমার বুঝতে পারতো আসলে কি এটা।
এই এই যে ভাই, এটা হলো আপনার একটি পাঁচ লাইনের একটি লেজার লেভেল মেশিন। এটা দিয়ে আপনার রুম বলেন, আপনার যে কোনো ডেকোরেশনের কাজ বলেন, আমরা যেগুলো লেভেলিং এর কাজ করি আর কি, এটা দিয়ে আপনারা সেই কাজটুকু আপনারা এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দিয়ে আপনার পাঁচটা লাইট আছে, পাঁচটা লাইটে আপনারা পাঁচ ধরনের আপনারা কাজ করতে পারবেন লেভেলিং করে।
তার মানে পাঁচটা ফাংশন আছে এটার মধ্যে, তাই তো?
জি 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 ভাই, এর ভিতরে পাঁচটা লাইট, পাঁচ।
আচ্ছা আচ্ছা, এটা কি কি থাকছে এটার সাথে কি কি থাকছে এটা যদি বলতেন?
এটার সাথে আপনারা দুইটা ব্যাটারি পাবেন, একটি আপনার সানগ্লাস পাবেন যেগুলো আপনার চোখে পড়বে না।
আচ্ছা, সানগ্লাস বলতে প্রোটেকশন গ্লাভস আর কি।
জি জি জি, প্রোটেকশন গ্লাস প্লাস আপনার এটা এটা হলো ভাই একটি স্ট্যান্ড, এটি হলো একটি পাঁচ ফুটের একটি স্ট্যান্ড ভাই।
আর সামনে এটা কি ভাই, এটা কি মানে স্ট্যান্ডের মধ্যে সেট আপ করে তারপর কাজ করতে পারবো, তাই তো?
জি জি জি, আপনারা স্ট্যান্ডের মধ্যে এটা আপনারা সেট আপ করে পরে আপনারা এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
জি, এটা কি এইচআর ব্র্যান্ডের ভাই?
জি ভাই, এটা হলো এইচআর ব্র্যান্ডের আমাদের একটি বিখ্যাত ব্র্যান্ড, ইনশাআল্লাহ নিয়ে একটি।
হ্যাঁ, আমি যতটুকু শুনলাম যে আপনাদের এই ব্র্যান্ডটা খুবই ভালো একটা ব্র্যান্ড, কম দামের মধ্যে, মানে কম দামের মধ্যে ভালো জিনিস আপনারা এক করছেন, যারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা বিক্রি করেন, যতটুকু আমরা জানছি বা কাস্টমার আমাদেরকে বলে যে সবচেয়ে মানে কম দামের মধ্যে একটা ভালো জিনিস আপনারা প্রেফার করেন।
জি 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 ভাই, আর এই মেশিনটা হলো আপনার এভাবে আপনার বসবে। হ্যাঁ, যারা একটু হাইটের কাজ করেন তারা এটা আপনার এভাবে বসায় কাজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা যখন আপনার লেভেলিং থাকবে না, তখন মেশিনটা আপনার সিঙ্গেল দিবে।
আচ্ছা
কি ধরনের সিঙ্গেল, এই দেখি আমরা, এই যে এটা যেমন একটু ব্যাকা হলেই এটা আপনার সিঙ্গেল দেওয়া শুরু করবে।
আচ্ছা আচ্ছা, সিগন্যাল দেবে যে এটা ঠিক সঠিক জায়গায় নাই, তাই তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করতে হবে যদি একটু কাস্টমারকে বলতেন?
আমাদের অর্ডার করতে চাইলে ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা আমাদেরকে মেসেজ করবেন অথবা ডাইরেক্ট কল দিবেন। কল দিয়ে আপনারা ভিডিও কলে মাল দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। আর অর্ডার করতে হলে আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে মাল বুঝে দেখে তারপর আপনারা স্বয়ংসম্পূর্ণ টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে তারা হচ্ছে যে সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি, সাথে হচ্ছে যে এক টাকাও লাগ অ্যাডভান্স লাগবে না, আপনারা মাল দেখে শুনে তারপর টাকা ডেলিভারি ম্যানের কাছকে দিয়ে দিবেন।
জি জি
তো এটা হচ্ছে মেন কথা। আপনারা চাইলে নিঃসন্দেহে NADIM'S GLOBAL থেকে অর্ডার করতে পারেন, পাইকারি এবং খুচরা। আপনারা তো পাইকারি বিক্রি করেন, তাই না?
জি ভাই, আমরা পাইকারি বিক্রি করি, খুচরাও বিক্রি করি। যারা পাইকারি নিতে চান তারা নক করবেন আমাদেরকে, ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দিব আপনাদেরকে, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খুচরাও তো দিবেন, তাই না?
জি ভাই, আমরা খুচরো।
যাদের এক পিস লাগবে, যাদের দুই পিস লাগবে, তিন পিস লাগবে, যা যত কোয়ান্টিটি লাগবে তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, একদম নিঃসন্দেহে।
জি জি ভাই, জি ভাই।
তো এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।